সূরা ফাতিহা। তো বন্ধুরা, যারা সূরা ফাতিহা জানেন না তারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি সহি শুদ্ধভাবে সূরা ফাতিহা পড়ে শোনাচ্ছি। যারা আরবি বোঝেন না তারা বাংলাতে শিখুন। আমি এখন বাংলাতে আপনাদেরকে শোনাচ্ছি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। বলুন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম। বলুন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। বলুন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযিনা আন'আমতা আলাইহিম। আরেকবার বলুন সিরাতাল্লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। তো বন্ধুরা, সূরা ফাতিহার অর্থ সকল প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি সর্ব জগতের প্রতিপালক, যিনি করুণাময় দয়ালু, কিয়ামত দিবসের মালিক। আমরা কেবল তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই। আপনাদের সরল পথ দেখাও, তাদের পথ যাদেরকে তুমি পরিষ্কার দান করেছ, তাদের পথ না যাদের ওপর তুমি অসন্তুষ্ট এবং যারা পথভ্রষ্ট।